দর্শক দেখুন, ছত্রিশ ইঞ্চি লম্বা, ছত্রিশ ইঞ্চি লম্বা এটা প্লাজো সালোয়ার হবে। আর চোদ্দ ইঞ্চি পায়ের মুহুরিটা, রান হচ্ছে সাড়ে তেরো, এখান থেকে এ পর্যন্ত সাড়ে তেরো, আর হাই হচ্ছে চোদ্দ, মানে এখানে চোদ্দ দুগুণ আঠাশ, এই যে হাই এখান থেকে চোদ্দ, মানে এক পাটে আমাদের, ঠিক আছে। তাই এই প্লাজো সালোয়ারটা দেখেন একদম কিন্তু সহজ কাটিং একটা, নতুন যারা শেখেন তাদের জন্য একদম খুবই সুন্দরভাবে আপনারা বুঝতে পারেন যদি ভালোভাবে মানে খেয়াল করেন। তা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কাটিংটা শিখতে পারবেন। দর্শক দেখেন এখানে কিন্তু এই কাপড়টা কিন্তু এখানে ডাবল আছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু এখানে কিন্তু কাপড়ের একটা আড়া খাড়া আছে অংশ, কিন্তু এই যে এভাবে একটা আড়া খাড়া অংশ আছে, এটা কিন্তু খাড়া অংশ কিন্তু কাপড়ের এই যে পায়ের আছে কিন্তু এই সাইডে, এই সাইডে কিন্তু পায়ের আছে। এই আচ্ছা এই সাইডে কিন্তু আমাদের কাপড়টা লম্বা হয় না, এই কারণে কিন্তু আড়া পাশে কিন্তু আমরা কাপড়টা নিয়েছি। তা আমাদের কাটিংটা কিন্তু এভাবে করতে হবে এখন, ঠিক আছে। কাপড় একটা কিন্তু কাপড়ের কিন্তু এখানে কিন্তু একটা প্রিন্ট আছে, কিন্তু প্রিন্টটাতে আমরা দেখে নেবো যে কোনো প্রিন্টটাতে কোনো গাছের মানে ফুলের গাছ টাছ আছে কি না। ফুলের গাছ আছে কিন্তু মানে এলোপাতাড়ি আছে, মানে কোনো মানে একদিকে নাই, ঠিক আছে। এই কারণে কিন্তু আমাদের এটা সমস্যা নাই, আমরা এভাবে কাটিংটা করতে পারবো। আর যদি আপনাদের গাছ থাকে, ফুলের গাছ টাছ থাকে, তাহলে গাছগুলো একদিকে রাখতে হবে। আচ্ছা, এখানে কিন্তু এভাবে ডাবল করে ভাঁজ করে নিলাম, এই যে এখানে এভাবে নেবো। তো কাপড়গুলো আপনাদের যেভাবে থাকবে আপনারা দেখে নিতে হবে আগে, কাপড় কোনো মানে প্রিন্ট যদি থাকে, গাছ থাকে, তাহলে কিন্তু আমাদের কিন্তু এটা দেখে নিতে হবে। এই দেখেন এখানে কিন্তু ডাবল করে নিলে হবে। তো আমাদের এখানে কিন্তু যদি মানে লুজটা বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে কিন্তু আমাদের কাপড়টা বেশি লাগবে। আর কাপড় এখানে বেশি যদি প্রয়োজন হয়, এটা কিন্তু কাপড় বেশি এখান থেকে মানে এর থেকে তো আর বেশি বহর থাকবে না, এই কারণে কিন্তু এখানে কিন্তু আমাদের জয়েন দিতে হবে, যদি লুজ বেশি মানে দিতে হয়। দেখতে পাচ্ছেন এখানে এভাবে নিলাম। তো আমাদের প্রথমে কিন্তু আমাদের যে রাবারের যে অংশটা, এটা আমাদের কিন্তু মার্কা করে নিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি এখানে এই যে প্রথমে একটা মার্কা দিয়ে নিলাম, এটা হচ্ছে আমাদের সেটার জন্য একটু রাখতে হবে। এখানে আমাদের রাবারের জন্য এখান থেকে দেড় ইঞ্চি কাপড় রাখবো। আমাদের যেহেতু সোয়া এক ইঞ্চি আমাদের রাবারটা দেবো, ঠিক আছে, আমরা দেড় ইঞ্চি নিয়ে নেবো। আর যদি আপনারা আরো চিকন রাবার দেন তাহলে আপনারা চিকন দিতে পারেন চিকন। তো আপনাদের এতটুকু রাবারটা দেওয়া সবচেয়ে ভালো হয়, তাহলে কিন্তু রাবারটা কিন্তু মানে সুন্দরভাবে দেখতেও সুন্দর লাগে এবং পরতেও সুন্দর লাগবে। আচ্ছা, এখানে লম্বা হচ্ছে সাড়ে না, এখানে হচ্ছে ছত্রিশ ইঞ্চি, এই যে ছত্রিশ, ছত্রিশ হচ্ছে একুরেট মাপ লম্বা, এই যে লম্বা হচ্ছে ছত্রিশ। আচ্ছা, এই নিচটাতে কিন্তু আমাদের চিকন সেলাই হবে, এখানে আমরা কিন্তু হাফ ইঞ্চি কাপড় নিয়ে নেবো, হাফ ইঞ্চি, এই যে হাফ ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি। আচ্ছা, নিচের লুজটা হচ্ছে চোদ্দ, ঠিক আছে, তো চোদ্দ আমরা কিন্তু কাপড়টা একটু বেশি রাখবো। আচ্ছা, এখান থেকে এখান থেকে হাইয়ের মাপ হচ্ছে চোদ্দ, এই চোদ্দ, যে বরাবর আমরা মার্কার দিয়ে নেবো। আচ্ছা, এখানে আমাদের এখানে রানের লুজটা হচ্ছে সাড়ে তেরো, ঠিক আছে। তা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের কাপড়টা আসতেছে না, তাহলে আমরা এখানে এখানে কিন্তু আমাদের এখানে কিন্তু কল্লির প্রয়োজন ছিল না, আমরা কিন্তু এখানে এই লুজটা দেওয়ার পরে কিন্তু আমরা কল্লি দিয়ে দেবো, ঠিক আছে। এখানে আমরা কল্লি দিয়ে দেবো এখানে। তো এখানে কিন্তু আমি সাড়ে তেরো দিয়ে দিলাম, সাড়ে তেরো, এখানে অংশ এই আসবে। আচ্ছা, তারপর এখান থেকে আমরা এইভাবে কিন্তু আমাদের একুরেট যে মাপটা এটা আমরা এভাবে দেবো। এই যে এখান থেকে একুরেট আমাদের এখানে কাপড় রাখতে হবে আরো মানে সেলের জন্য, এই কাপড়টা আমরা সেলের জন্য রাখলাম। এখান থেকে বরাবর এই আসবে, এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের মেইন যে আমাদের কাটিংটা সেটা কিন্তু এখানে আমাদের এসে গেল। আমরা এটা কেটে ফেলবো। এই যে একদম এটা সহজ কাজ, এটা এটাতে আপনাদের কোনো বেশি কোনো সূত্রর প্রয়োজন নেই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কাটিং হয়ে গেল। প্লাজো সালোয়ারের কিন্তু এটা প্লাজো সালোয়ার, প্লাজো সালোয়ার আরো মানে স্লিভসটা বেশি হয়, ঠিক আছে, কিন্তু এটা নিয়ম কিন্তু এটাই, মানে এটাতে নিচের লুজটা কম আছে, এই হলো হিসাব, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের একুরেট মাপ, ঠিক আছে। এখান থেকে আমরা কিন্তু এখানে কল্লি দিয়ে দেবো, তাহলে কিন্তু এখানে মানে এই সালোয়ারটা পরে কিন্তু আরাম পাবে।